Welcome to our YouTube channel Nursing Jobs B D. এখন আমরা জানব ইউনিভার্সাল নার্সিং কলেজের ভর্তির বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সম্পর্কে। যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য মূলত এটি একটি প্রাইভেট প্রতিষ্ঠান, তবে এটি সরকার অনুমোদনপ্রাপ্ত বা বিএনএমসি বা বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিল এর অনুমোদনপ্রাপ্ত একটি বেসরকারি নার্সিং কলেজ। তাদের নিজস্ব হসপিটাল রয়েছে। তাছাড়া এর ঠিকানা হলো মহাখালী, ঢাকা। এখানে Diploma in Nursing Science and মিডওয়াইফারিতে আসন সংখ্যা রয়েছে পঁচাশিটি, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে তিরিশটি এবং বিএসসি নার্সিং কোর্সে আশিটি সিট রয়েছে, যেখানে ছেলে মেয়ে সবাই ভর্তি হতে পারবে। আর এখানে দেখেন বিজ্ঞপ্তি দেওয়া আছে, আবেদনের নিয়ম, অলরেডি আবেদন গ্রহণ করা হচ্ছে, তাদের ঠিকানা, তাদের সব কিছু আপনারা চাইলে মোবাইলে গিয়ে আপনারা যে কোনো কোনো ব্রাউজার থেকে ইউনিভার্সাল নার্সিং কলেজ লিখে সার্চ দিলে প্রথম যেটি আসবে সেটি, অথবা এখানে ক্লিক করলে আপনারা টিউশন ফি বা পড়াশোনার খরচ দেখতে পারবেন। তো এখানে নিয়ম হচ্ছে আগামী, অর্থাৎ পাঁচশো টাকা একটা ফর্ম নিতে হবে, যার কার্যক্রম আগামী বিশ তারিখ থেকে শুরু হবে জুন মাসের মানে চার তারিখ পর্যন্ত, ঠিক আছে। এর ভিতরে আপনারা ভর্তি হতে হবে বা আবেদন করতে হবে। আর আবেদনের সহিত যা যা জমা দিতে হবে তা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটির স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে এসএসসি ওইএসএসসি যেগুলো লাগবে, সার্টিফিকেট এবং মার্কশিটের ফটোকপি লাগবে দুই কপি করে, তারপরে সে আবেদনপত্র, প্রবেশপত্র এবং যে ফলাফল দিয়েছে সেটির দুই কপি, এখানে দুই কপি চাইছে। তার ভোটার আইডি কার্ড বা যাদের ভোটার আইডি কার্ড হয়নি সেক্ষেত্রে জন্ম নিবন্ধন জমা দিলেও হবে। তারপরে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, তারপরে কলেজের সুবিধা সহ এখানে বলেছে, তার কিন্তু এখানে যা বলা আছে তার চেয়েও বেশি সুযোগ সুবিধা এখানে রয়েছে, ঠিক আছে। অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন, উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপালের নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা অ্যাডমিশনের জন্য এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তারপরে আপনারা খরচগুলো দেখে নিয়ে টোটাল বিএসসির জন্য খরচ হচ্ছে তিন হাজার তিন লক্ষ চার হাজার, আর মান্থলি খরচ সাড়ে তিন হাজার করে। তারপরে ডিপ্লোমা নার্সিংয়ের জন্যে দুই লক্ষ টাকা মাসিক খরচ, মাসে দিতে হবে তিন হাজার করে। তারপরে মিডওয়াইফারির জন্য দেড় লক্ষ টাকা এবং মাসে দিতে হবে আড়াই হাজার টাকা, খুবই কম মিডওয়াইফারির জন্য এখানে খুবই কম। তারপরে tuition fee for post basic এটা দরকার নাই, অর্থাৎ থাকা খাওয়া বাদে থাকা খাওয়া খরচ আনুমানিক আপনাদের এখানে অ্যাডমিশন কিন্তু লেখা আছে, অ্যাডমিশন চাইলে মানে সরাসরি এখানে যুক্ত হতে হবে। আর থাকা খাওয়া খরচ আনুমানিক আপনাদের পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হবে। ঢাকা শহর তো একটু খরচ কস্টিং বেশি হবে, নিজস্ব খরচ রয়েছে, পার্সোনাল খরচ। তো নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। আমি সার্কুলারটি আমি আবার দেখিয়ে দিচ্ছি। এটি এটি হলো সার্কুলার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, অথবা আপনারা চাইলে গুগলে গিয়ে এখান থেকে ইউনিভার্সাল নার্সিং কলেজ লিখে সার্চ দিবেন, তারপর প্রথম যে লিঙ্কে আসবে সেই লিঙ্কে ক্লিক করতে পারেন, ঠিক আছে। এভাবে ক্লিক করলে হবে। এটি হলো তাদের ওয়েবসাইট, নিজের তাদের হসপিটাল রয়েছে, বড় বিশাল হসপিটাল, এখানে কিন্তু মাস্টার্সও করা যায় বিএসসি পরে, তারপর যারা ডিপ্লোমা স্যার পোস্ট বেসিক করতে পারবেন, তাছাড়া পরবর্তীতে এমএসসি করতে পারবেন।